তাহলে নেক্টার অফ ইংলিশটা আমার ইউনিট সিক্স আমরা আজকে করবো নাউন এখানে এক্সারসাইজ ষোলো থেকে কুড়ি পর্যন্ত যেটা আছে সেটা আমরা তাহলে সমাধান করবো পেজ থার্টি সিক্স থার্টি সেভেন এক্সারসাইজ সিক্সটিন যেটা রয়েছে সিক্সটিনে বলছে আইডেন্টিফাই দ্য কাইন্ডস অফ নাউনস অ্যান্ড পুট দেম ইন প্রপার বক্সেস এখানে বিভিন্ন ধরনের নাউন দেওয়া আছে সেগুলোকে আমাদের সঠিকভাবে যে পাঁচটা নাউন আছে প্রপার কমন কালেক্টিভ অ্যাবস্ট্রাক্ট আর মেটেরিয়াল তো সেগুলোতে আমাকে প্রত্যেকটা ভাগে সেগুলোকে নিতে হবে মিলিয়ে নাও পরপর আমি প্রথমে বলছি প্রপার নাউনে কোনগুলো থাকবে প্রপার নাউনে থাকবে নেতাজি সুভাষচন্দ্র বোস মুম্বাই রাহুল ওয়ার্টসওয়াথ অপূর্ব কলকাতা ইংল্যান্ড তাজমহল আকবর দ্য স্টেটসম্যান প্রপার নাউন কোনগুলোকে বলে যেগুলোকে বিশেষভাবে বোঝানো হয় এবং পৃথিবীতে একটা রয়েছে এমন তাই তো তাদেরকে আমরা প্রপার নাউন বলি বিশেষ কমন নাউন কোনগুলোকে বলি সাধারণভাবে যেগুলোকে বোঝায় এখানে কমন নাউন কোনগুলো আছে ভিলেজ আছে ফ্রুট আছে সিটি আছে ট্রেন ওম্যান কিং স্কুল নিউজপেপার পেপার এগুলো রয়েছে তো ঠিক আছে সব হ্যাঁ ভিলেজ ফ্রুট সিটি ট্রেন ওম্যান কিং স্কুল পেপার কালেক্টিভ নাউন একসঙ্গে একটা দলকে বোঝায় এ পেয়ার অফ শুজ জুরি ক্রাউড আর্মি মেটিরিয়াল নাউন পদার্থকে বোঝায় প্লাস্টিক ওয়াটার গোল্ড আয়রন স্টোন এরপর রয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউন যা আমরা স্পর্শ করতে পারি না ছুতে পারি না শুধু অনুভব করতে পারি ট্রুথ পিস লাভ পিটি কারেজ ফ্রেন্ডশিপ পিটি কারেজ আর ফ্রেন্ডশিপ ঠিক আছে এরপরে চলে যাও এক্সারসাইজ নম্বর সেভেন্টিন কালেক্টিভ নাউনগুলোকে লিখতে হবে আমাদের শূন্যস্থানে বসাতে হবে প্রথমে দলকে বোঝাই এ সোয়াম অসবু অফ সামিব্ল দু নম্বর এ চেইন অফ মাউন্টেনস সি এইচ এন এ চেইন অফ মাউন্টেনস তিন নম্বর হচ্ছে এ প্যাক অফ উল্ভস পিএসি কে প্যাক অফ চার নম্বরে মার্ডার অফ ক্রোস এম ইউ আর ডিইআর এ মার্ডার অফ ক্রোস পাঁচ নম্বর এ ব্রুড অফ হেন্স বিআরডব্লু ডি ব্রুড অফ হেন্স ছ নম্বরে কিউভার অফ অ্যারোস ই আর কিউভার অফ অ্যারোস আর নম্বর সেভেন এ হার্ড অফ কাউস এইচ ই আর ডি নাম্বর এইট এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স বি ইউ এন সি এইচ নম্বর নাইন এ গ্যালাক্সি অফ স্টার জি এল এ এক্স ওয়াই নম্বর টেন এ শোল অফ ফিশ এস এইচ ও এ এল এক ঝাঁক মাছ নম্বর ইলেভেন এ ক্রু অফ সেলার্স সি আর ই ডাব্লু নম্বর টুয়েলভ আর রেজিমেন্ট অফ সোলজার্স আর ইজিআই এম টি রেজিমেন্ট অফ সোলজার্স হয়েছে নম্বর থার্টিন এ টিম অফ পলিশম্যান টি ই এম নম্বর ফোরটিন এ স্কুল অফ ওয়েলস এস সি এইচ ডবলু এল স্কুল অফ হোয়েলস নাম্বার ফিফটিন এ কলোনি অফ অ্যান্ডস সিও এল ও এনওয়াই এক্সারসাইজ এইটিনে আছে কাউন্টেবেল বা আনকাউন্টেবেল মানে গোনা যায় আর গোনা যায় না এমন শব্দগুলোকে প্রপার বক্সে ফেলতে হবে তো প্রথমে হচ্ছে কাউন্টেবেল নাউন যেগুলোকে গোনা যায় স্টোন ফার্মার অ্যাপেল টেবিল पेन रिवर, डॉक्टर, बॉक्स, स्कूल, रोज बुक पेन कार, ट्री, बॉल, कप अनकाउंटेबल ब्यूटी, सर डिसिप्लिन ऑयल, लव, ट्रुथ वाटर, हेयर सैंड सॉल्ट ওভার্টি হেট্রেড অনেস্টি কমফর্ট এরপর এক্সারসাইজ নাইনটিন যেটা রয়েছে আইডেন্টিফাই প্রপার অ্যান্ড কমন নাউন প্রপার এবং কমন নাউনগুলোকে বাক্যের মধ্য থেকে খুঁজে বের করতে হবে নাইনটিন প্রথমে আছে অনির্বাণ ইজ মাই কাজিন এখানে অনির্বাণ হচ্ছে প্রপার নাউন আর কাজিনটা হলো কমন নাউন ঠিক আছে দু নম্বরে রয়েছে দ্য নেম অফ দ্য স্টোরি ওয়াজ দ্য ব্লু আমব্রেলা প্রপার নাউন হচ্ছে দ্য ব্লু আম্রেলা কমন নাউন হচ্ছে স্টোরি তিন নম্বর হচ্ছে জয়িতা ইজ মাই সিস্টার জয়িতা হলো প্রপার নাউন সিস্টার হলো কমন নাউন নম্বর ফোর দ্য নেম অফ দ্য হাউস ওয়াজ মিত্রাভিলা প্রপার নাউন হচ্ছে মিত্রাভিলা আর কমন নাউন হচ্ছে হাউস নাম্বার ফাইভ অরিজিৎ সিং ইজ এ গ্রেট সিঙ্গার প্রপার নাউন হচ্ছে অরিজিৎ সিং আর সিঙ্গার হচ্ছে কমন নাউন ঠিক আছে সিঙ্গার শুধু ওই না একে সঠিকভাবে মার্ক করতে হবে শ্রী অরবিন্দ বিশ্বাস ইজ আওয়ার টিচার প্রপার নাউন হচ্ছে শ্রী অরবিন্দ বিশ্বাস টিচার হচ্ছে কমন নাউন জয় ইজ অ্যান এক্সেলেন্ট গিটারিস্ট জয় হচ্ছে প্রপার নাউন গিটারিস্ট হচ্ছে কমন নাউন নাম্বার এইট দ্য নেম অফ মাই স্কুল ইজ রাজবল্লভপুর হাই স্কুল প্রপার নাউন হচ্ছে রাজবল্লভপুর কমন নাউন হচ্ছে স্কুল বিভীষণ ইজ এ গুড স্টুডেন্ট প্রপার নাউন হচ্ছে বিভীষণ আর স্টুডেন্ট হচ্ছে কমন নাউন নাম্বার টেন হলো ধিমান ইজ বাই ফ্রেন্ড ধিমান হচ্ছে প্রপার নাউন ফ্রেন্ড হচ্ছে কমন নাউন ঠিক আছে শ্রী কালী কি কৈলাস সাধারণ ধর ইজ আ গ্রেট স্কলার হ্যাঁ যাই হোক প্রপার নাউন হচ্ছে শ্রী কালী সাধারণ ধর হ্যাঁ ও যাই হোক হোক হ্যাঁ ওইটা পুরোটাই হচ্ছে ধর ওটা নাম একজন ব্যক্তির প্রপার নাউন আর স্কলার হচ্ছে কমন নাউন জয়দীপ মিত্রা ইজ মাই নেইবার প্রপার নাউন হচ্ছে জয়দীপ মিত্রা আর নেইবার হচ্ছে কমন নাউন এক্সারসাইজ টোয়েন্টিতে চলে যাও অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা শুধু অনুভব করতে পারি বুঝতে পারি প্রথম বাক্যে পাংচুয়ালিটি যে গ্রেট ভার্চু পাংচুয়ালিটি অ্যান্ড ভার্চু হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন দু নম্বর হচ্ছে ভায়োলেন্স ইজ এ কার্ডস টু হিউম্যানিটি এখানে ভায়োলেন্স কার্ডস আর হিউম্যানিটি তিনটেই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন হি হ্যাজ এ গ্রেট কারেজ এখানে কারেজটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন ম্যাকবেথ ওয়াজ ফেমাস ফর ইজ ব্রেভারি ব্রেভারিটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন লাভ ইজ দ্য মোস্ট প্রিসিয়াস গিফট অফ লাইফ এখানে লাভ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন ডিসিপ্লিন ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ইন স্পোর্টস এখানে ডিসিপ্লিন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন স্টুডেন্টস শুড মেনটেন ডিসিপ্লিন ডিসিপ্লিন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন পেশেন্টস ইজ উইজডম পেশেন্টস হচ্ছে

ওই স্কুলের প্রিন্সিপাল নয় মোরালিটিকে বোঝাচ্ছে অনেস্টি ইজ আওয়ার প্রিন্সিপাল মানে আমরা যে সৎ সেটা হচ্ছে আমাদের মূল্যবোধ বা নীতিবোধ বা মোরালিটিকে বোঝায় ঠিক আছে দেখে নিয়েছি সব